আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। নতুন ভিডিওতে সব নতুন কালেকশন ভিউয়ার্স। এগুলি কিন্তু একদম লেটেস্ট ঈদের কালেকশন, সব সব luxury luxury gorgeous collection, Pakistani inspired collection viewers. এগুলো পাকিস্তানি একদম নূর তাওয়াক্কালি যে ক্যাটালগুলো আছে সেগুলোর একদম মাস্টার কপিগুলো কিন্তু থাকছে এখন ভিডিওতে। এত গর্জিয়াস এই ড্রেসগুলো আর মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন আপনাদের পছন্দের সব কাপড় বিডি থেকে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে। ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে আর ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দেবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি। আর আপনি চাইলে অনলাইনে অর্ডার না করে আমাদের শোরুমে এসে সরাসরি দেখে ড্রেস নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যার যেভাবে সুবিধা ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। এবং হচ্ছে সবচেয়ে বাছাই করা করা সুন্দর পছন্দের আপনার হচ্ছে বেস্ট কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু আমরা নিয়ে আসি এবং সবচেয়ে হিট হিট ডিজাইনগুলো নিয়ে আসছি আমরা আপনাদের জন্য। ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। খুব সুন্দর একটা ড্রেস, ফেব্রিক্সটা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, এত সুন্দর কাজ করা আছে, ম্যাচিং সুতা, জরি সুতা, সিকোয়েন্সের কাজ করা আছে। নেকে দেখেন কি সুন্দর করে এখানে পার্ল করা আছে, এখানে এই যে স্টোন বসানো আছে, স্টোনগুলো লক করা আছে, স্টোনগুলো কিন্তু লক করা আছে, বোল্ড স্টোন আছে, প্লাস স্টোন বসানো আছে। আর সিকোয়েন্সটা এত নিখুঁত ফিনিশিংয়ের কাজ, এগুলো নিজের জন্য গিফটের জন্য কিন্তু অনেক সুন্দর একটা বেস্ট কালেকশন হবে এই ড্রেসটা ভিউয়ার্স। অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে, একদম স্কাই টাইপের কালারের মধ্যে আছে। অল ওভার দেখেন কি সুন্দর ড্রেস, নিচে টার্সেল করা আছে পার্লের। ড্রেসগুলো লং থাকবে ফর্টি ফোর, বডি থাকবে ফিফটি ফাইভ। আর স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা গর্জিয়াস কাজ হবে, প্লাস হচ্ছে স্লিভসে প্যানেল করা আছে ভিউয়ার্স। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে, উন্না প্যান্টের কাপড় সহ কিন্তু ফোর পিস পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট থাকছে ম্যাচিং, একদম সফট সিল্কি শ্যান্টান। আর এটা হচ্ছে উন্নাটা, সুন্দর একটা উন্না পাচ্ছেন, বড় উন্না, ম্যাচিং উন্না, অল ওভার উন্নায় কিন্তু সুন্দর করে জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে। দুই পাশে কিন্তু হেভি একটা এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, আর ফুল ফুল দুপাট্টায় সুন্দর করে কাজটা করা থাকবে। প্রাইসটা থাকবে কত? প্রাইস থাকবে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। চলুন আমরা কালারগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব, পরের কালার দেখাই। এবার হ্যাঁ এটা দেখান, খুব সুন্দর একটা একদম লাইট বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে ভিউয়ার্স, এটাও কিন্তু নিতে পারেন। কি সুন্দর ড্রেস দেখেন, অনেক সুন্দর কালার, এটা ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে কাজগুলো করা আছে। এখানে স্টোন বসানো আছে সুন্দর করে, বোল্ড স্টোন আছে, প্লাস হচ্ছে এখানে স্টোনগুলো কিন্তু লক করা আছে, স্টোনগুলো লক করা থাকবে। প্রাইস থাকবে অনলি অনলি প্রাইস থাকবে অনলি অনলি কত? চব্বিশশো নব্বই না, দুই হাজার চারশো নব্বই টাকা অনলি। এত সুন্দর একটা গর্জিয়াস ড্রেস, ঈদের ড্রেসগুলো কিন্তু সব গর্জিয়াস আসতেছে একদমই। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না, অল ওভার ওন্নায় কিন্তু ভিউয়ার্স কাজ করা থাকবে খুব সুন্দর করে। প্রাইস থাকবে মাত্র দুই হাজার চারশো নব্বই টাকা। কালার হবে ড্রেসের ছয়টা কালার, সবগুলা কালার আমরা দেখিয়ে দিব, প্রত্যেকটা কালার সুন্দর।
ব্ল্যাকটা দেখেন একটা, হ্যাঁ প্রত্যেকটা কালার সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্ল্যাকটা ভিউয়ার্স, কি সুন্দর দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটাও আপনারা নিতে পারেন। অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস, যেখানে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, খুব সুন্দর করে সামনে স্টোন বসানো আছে। স্টোনগুলো দেখেন কাজ, কি পরিমাণ কাজ। এটা ব্ল্যাক হচ্ছে, সিকোয়েন্সটা ব্ল্যাক থাকবে, আর জরি সুতা, ম্যাচিং সুতা, মাল্টি কালার সুতা কিন্তু কাজটা করা আছে। ব্ল্যাক কালার এবং আপনার হচ্ছে গোল্ডেন জরি সুতার কাজ করা আছে। প্রাইস থাকবে সেম মাত্র দুই হাজার চারশো নব্বই টাকা। এটা হচ্ছে ব্ল্যাকটা, ইনার এবং প্যান্ট। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, ম্যাচিং ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স। প্রাইস থাকবে অনলি অনলি কত, দুই হাজার চারশো নব্বই টাকা। পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করা যাবে। এটা হচ্ছে ইনার আপনার আরেকটা কালার, এটা হচ্ছে dragon colour, most demanding colour, অনেকেরই পছন্দের কালার ভিউয়ার্স। দেখেন কি সুন্দর, same dress just colour change. Price মাত্র দুই হাজার চারশো নব্বই টাকা দিয়ে এরকম সুন্দর একটা গর্জিয়াস ড্রেস পাচ্ছেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন। আর এটা হচ্ছে অন্যটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, ম্যাচিং ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কিন্তু কাজ করা থাকবে ভিউয়ার্স, খুব সুন্দর করে। প্রাইস থাকবে অনলি অনলি কত, প্রাইস থাকবে দুই হাজার চারশো নব্বই টাকা অনলি। এই পাশ হ্যাঁ সিকোয়েন্স করা আছে ওনার সহ, একদম হোয়াইট গোল্ডের মধ্যে পাচ্ছেন ফেব্রিক্সগুলো। আরও দুইটা কালার আছে, এই দুইটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর ভিউয়ার্স দেখেন। এটা হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর আরেকটা কালার হচ্ছে এটা। All over top to bottom all over gorgeous কাজ করা আছে এই ড্রেসটার মধ্যে, একদম লাইট পার্পল কালারের মধ্যে আছে একটা খুব সুন্দর ড্রেস। প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার চারশো নব্বই টাকা। প্রাইস থাকবে ফিক্সড, একদম market challenging price, fixed price, কেউ বার্গেনিং করবেন না। যারা নেবেন জাস্ট ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করুন, আর যারা শোরুমে আসা পসিবল আমাদের শোরুমে চলে আসবেন। আমি ভিডিও শেষে আরেকবার ডিটেলস শোরুমের অ্যাড্রেস দেখিয়ে দিব। এটা হচ্ছে ওন্নাটা, সেম লাস্ট কালার দেখাবো এই ড্রেসের। এটা হচ্ছে লাস্ট কালারটা আজকের এই ড্রেস এবং ভিডিওর, এই যেটা খুব সুন্দর। আরেকটা হচ্ছে এটা, প্রাইস থাকবে সেম অনলি অনলি কত, দুই হাজার চারশো নব্বই টাকা। অনেক সুন্দর এক্সক্লুসিভ একটা ড্রেস, টপ টু বটম খুব সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল দেখেন কি সুন্দর কাজগুলো করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার চারশো নব্বই। ইনার এবং প্যান্ট, এটা হচ্ছে ওনাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না, অল ওভার ওন্নায় কিন্তু কাজ করা থাকবে ভিউয়ার্স। একদমই দেরি করা যাবে না, দ্রুত অর্ডার করে ফেলতে হবে। আর অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। যারা আমাদের শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি অ্যান্ড একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।